আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে দুই বছর বয়সী বাচ্চার জন্য একটি কামিজ বানিয়ে দেখাবো। এইখানে আমি কামিজটি খুবই অল্প কাপড় দিয়ে বানিয়েছি আর হাতার এইখানে আমি কুচি দিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এইখানে কাপড়টি দুই ভাঁজ করা আছে, লম্বা আছে পনেরো ইঞ্চি, তার মানে এইখানে তিরিশ ইঞ্চি লম্বা আছে আর চওড়া আছে তেইশ ইঞ্চি। এখানে কাপড়টি প্রথমে দুই ভাঁজ করে রাখা ছিল, আমি মাঝখানে আরেকটি ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিয়েছি। এইখানে আমি গলার চওড়া রাখছি আড়াই ইঞ্চি এবং সামনের গলার জন্য লম্বা রাখছি তিন ইঞ্চি এবং পেছনের গলার জন্য লম্বা রাখছি দুই ইঞ্চি। স্কেল দিয়ে দাগ দিয়ে সামনে এবং পেছনের গলার জন্য বক্স এঁকে নেব। তারপর সামনের এবং পেছনের গলার জন্য এইরকম রাউন্ড দিয়ে গোল গলা দিয়ে নেব। এইখানে আমি কাঁধের জন্য রাখছি পাঁচ ইঞ্চি এবং আর্মহোলের জন্য রাখছি সাড়ে পাঁচ ইঞ্চি। স্কেল দিয়ে একটি দাগ দিয়ে নিব। এইখানে আমি বডি রাখবো চব্বিশ ইঞ্চি, চব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি রাখছি এক্সট্রা সেলাই করার জন্য। স্কেল দিয়ে দাগ দিয়ে হাতার একটি শেপ দিয়ে নেব। এখানে আমি হিপের জন্য তেরো ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি এবং কোমরের জন্য দশ ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। এখানে আমি কোমর রাখছি বাইশ ইঞ্চি, বাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং এক ইঞ্চি রাখছি এক্সট্রা সেলাই করার জন্য। এখানে আমি কোমরও চব্বিশ ইঞ্চি রাখছি। এভাবে রাউন্ড একটি শেপ দিয়ে নেব। নিচে ঘেরের জন্য পুরোটাই আমি নিয়ে নেব এবং স্কেল দিয়ে কোনা বরাবর আমি দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এইখানে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে স্কেল দিয়ে এইরকম বাঁকা একটি দাগ দিয়ে নেব, যেন দুই পাশে কোনা বের হয়ে না থাকে। এখন দাগ অনুযায়ী কেটে নেব। আগে পেছনের গলা কাটবো, তারপর পেছনের পাটটি সরিয়ে রেখে সামনের গলার অংশ আমি কেটে নেব। এখন আমি সামনের গলার অংশে পট্টি লাগাবো, তার জন্য একটি কাপড়কে আমি দুই ভাঁজ করে রেখেছি। চওড়ায় আড়াই ইঞ্চিতে একটি দাগ কেটেছি এবং লম্বায় তিন ইঞ্চিতে একটি দাগ কেটে আমি গোল গলার মতো শেপ দিয়ে কেটে নেব। এখন পট্টির সাইড দিয়ে আমি একবার ভাঁজ করে সেলাই করে নেব। গলার কাপড়টিকে সোজা সাইডে রেখে পট্টির কাপড়টিকে এভাবে উল্টো সাইডে রেখে আমি সেলাই করে নেব। গলার পট্টির কাপড়টিকে উল্টিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব।
আমার সামনের এবং পেছনের দুইটি গলাই সেলাই করা হয়ে গেছে। এখন আমি শোল্ডার জয়েন করব। একটি পার্টকে আমি সোজা সাইডে রেখেছি এবং আরেকটি পার্টকে আমি উল্টো সাইডে রেখে শোল্ডার জয়েন করে ফেলব। আমার শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন আমি হাতার সাইডে কুচি লাগাবো। এখানে হাতায় কুচি দেওয়ার কাপড়টি ভাঁজ করাই আছে। ভাঁজ করা এখানে ষোলো ইঞ্চি আছে, তার মানে এখানে লম্বায় বত্রিশ ইঞ্চি আছে এবং চওড়ায় আড়াই ইঞ্চি আছে। কাপড়টিকে আমি এই রকম চিকন করে দুইবার ভাঁজ করে সেলাই করে নেব। জামার কাপড়টিকে সোজা সাইডে রেখে এবং কুচি দেওয়া কাপড়টিকে উল্টো সাইডে রেখে এই বরাবর আমি কুচি দিয়ে নিব। কুচি দিয়ে সেলাই করা হয়ে গেলে তারপর আমি কুচি দেওয়া কাপড়টিকে এভাবে উল্টিয়ে এর উপর একটি চাপ সেলাই দিয়ে নিব। আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি কামিজের বডি ফিটিং করব। আমার বডি ফিটিং করা হয়ে গেছে। এখন আমি কামিজের সাইড ফাড়া সেলাই করব। কামিজের নিচের এই অংশ থেকে আমি দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নিব। হিপের সাইডটিতে এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি কাপড়টিকে এভাবে উল্টিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব।
একইভাবে আমি আরেকটি সাইড ফাড়া সেলাই করে নিব। এখন নিচের এই অংশটিতে আমি দুইবার ভাঁজ করে সেলাই করে নেব। এর উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। আমার কামিজটি বানানো হয়ে গেছে। খুব সহজভাবে সুন্দর একটি স্টাইলিশ কামিজ বানানো হয়ে গেল। আপনারা চাইলে এইরকম একটি কামিজ আপনাদের বাচ্চাদের জন্য বানিয়ে ফেলতে পারেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।